আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা আমার হাতের মধ্যে দেখছেন কতটা দারুণ কোয়ালিটির আম। আর এটি হচ্ছে যে বিদেশি একটি ভ্যারাইটি চাকাপাত, চাকাপাত আম গাছের চারা গাছ এটা। তো এটা আমরা জিও ব্যাগ সেটআপে রেখেছি। আমাদের নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির আম গাছের চারা গাছই রয়েছে। আমাদের কাছে ফল সহ ফল ছাড়া সকল প্রকার আমের চারাই আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ, এটিও একটি বিদেশি ভ্যারাইটি সূর্যডিপ, অনেকে মিয়াজাকি বলেও থাকে। তো এই চারাগুলো আমাদের কাছে হবে ফলসহ। দেখতে পাচ্ছেন যে কতটা দারুণ কোয়ালিটি। যে দেখতে পাচ্ছেন একটা আমের ওজন প্রায় এর মধ্যে কিন্তু 1 কেজির কাছাকাছি হয়ে গেছে, যদিও এটা পরিপক্কতা লেভেলে যায়নি। আমাদের কাছে দেশি বিদেশি সকল ভ্যারাইটির ফলসহ আম গাছের চারাই রয়েছে। এই যে আপনাদেরকে যদি দেখাই, তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। ব্ল্যাক স্টোন, এটার পাতা কালো হয় এবং আমটাও কালো হয়। খুবই দারুণ গঠনের গাছগুলো। এছাড়াও আমাদের কাছে বারোমাসি কাটিমন, ফলসহ বারোমাসি কাটিমনের চারা গাছও হবে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলোতে ফল ধরে আছে, কতটা দারুণ এবং কি পরিমাণে ফল ধরেছে একটি গাছে দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো আপনারা সুলভ মূল্যে আমাদের New Agro নার্সারি থেকে নিতে পারবেন। আমাদের কাছে এখানে সবই জিও ব্যাগ সেটআপে আছে, এছাড়াও জিও ব্যাগ ছাড়াও পাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে গোল সাইজের বড় আম, খুবই দারুণ। আর আমাদের কাছে দেশি বিদেশি, এদের একটু বিদেশি ভ্যারাইটি, আমাদের কাছে দেশি বিদেশি সকল জাতের চারাই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যে পাশে দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলো একটু দেখানোর চেষ্টা করছি, যে ফলসহ এটা কাটিমন, বারোমাসি কাটিমন, ভালো যত্ন পরিচর্যা নিলে বছরে 2 থেকে 3 বার ফলন পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এই গাছেও কি সুন্দর ফল ধরেছে, গাছের গঠনটাও যেমন ঠিক তেমনই ফলও আছে। এবং এ পাশেও দেখতে পাচ্ছেন আপনারা এটা বারোমাসি কাটিমন, এখানে মূলত কাটিমনের কালেকশনগুলো রাখা আছে। তো খুবই দারুণ, প্রত্যেকটা গাছেই ফল আছে, এগুলো বারোমাসি। তো এটা এই সিজনাল আমের সাথে আসবে, পরিপক্কতা লেভেলে যাবে, তারপরে হারভেস্টের পরে আবার ঠিক মুকুল চলে আসবে এই গাছগুলোতে। যেহেতু বারোমাসি, সারা বছর জুড়ে এই গাছগুলোতে আম পাওয়া যায়, এই যে দেখতে পাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটাই গ্রাফটিং করে রেডি করা, গ্রাফটিং করে রেডি করা, যার ফলে গাছের আকার খুব বেশি বড় হয় না, অল্পতে আম ধরে। আর এগুলো জিও ব্যাগ সেট আপে রাখা আছে, আপনারা খুব সহজে আপনাদের ছাদ বাগানে প্লেস করতে পারেন। আর এগুলো আপনারা ছাদে খুবই ভালো হবে, আপনারা যারা বিশেষ করে ছাদ বাগানে রয়েছেন তারা এগুলো রাখতে পারেন, অথবা যারা বিশেষ করে বড় বাগান করতে চান, প্রজেক্টে রাখতে চান, সারা বছর আম বিক্রি করবেন ভালো দামে, তাদের জন্য এই কাটিমন ভ্যারাইটি হতে পারে অন্যতম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ফলসহ অথবা ফল বাদে আমের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান সুলভ মূল্যে চারাগুলো, তারা আপনাদের কুরিয়ার সার্ভিসের যে ঠিকানা সেটা যদি দিয়ে দেন আপনাদের ঠিকানা, তাহলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।